আমার প্রিয় প্রাক্তন শিক্ষার্থীরা, সবাইকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। আশা করি সবাই ভালো আছো। আমি ডক্টর মৃত্যুঞ্জয় আচার্য, মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে আছি এবং স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশে প্রক্টোরিয়াল দায়িত্ব পালন করতেছি অ্যাজ এ প্রক্টর হিসেবে। আজকে আমি তোমাদের একটা আনন্দের খবর শেয়ার করব। আমাদের স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ আগামী নভেম্বরের 22 তারিখে ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরাতে কনভোকেশনের আয়োজন করেছে। এই কনভোকেশনে যে স্টুডেন্টরা কনভোকেশন পাবে বা যে যে ব্যাচ তোমরা অ্যাটেন্ড করবা, তাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং সুস্বাগতম। আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি যে একসময় আমি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম। সেই সময় আমার শিক্ষকরা সহ প্রশাসনিক ব্যক্তিবর্গ যারা আছেন, তারা সবাই আমাকে একদিন welcome করেছিলেন। সো আমি তোমাদেরই একজন প্রতিনিধি, তোমাদেরই একজন শিক্ষক এবং তোমাদেরই সেবক হিসেবে আজকে তোমাদেরকে কনভোকেশনে আহ্বান করতে পেরে নিজেকে আসলেও অনেক ভাগ্যবান মনে করছি এবং আশা করি আমরা ওই দিন একসঙ্গে হব, আমাদের অনেক স্মৃতিচারণ করব। আমার অনেক পুরাতন স্টুডেন্ট যাদের সঙ্গে আমার অনেক দিন দেখা নাই, তাদের সঙ্গে আমার দেখা হবে। আমি আসলে যখন শিক্ষকতা শুরু করি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে, তখন 42 এবং 43তম ব্যাচের স্টুডেন্টদেরকে পেয়েছিলাম। সেই হিসেবে যারা কনভোকেশন পাচ্ছ, তারা সবাই আমার স্টুডেন্ট সমতুল্য, কেউ ডিপার্টমেন্টাল, কেউ নন ডিপার্টমেন্টাল। সো সবার সঙ্গেই আমার একটা সখ্যতা ছিল, কারণ আমি ওই সময় স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি ভলেন্টিয়ার্সের দীর্ঘদিন ধরে কনভেনারশিপের দায়িত্ব পালন করার সুবাদে প্রত্যেকটা ডিপার্টমেন্টের স্টুডেন্টের সঙ্গে আমি কাজ করেছি। অনেক স্মৃতি, অনেক সামাজিক কর্মকাণ্ডে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। আমাদের অনেক স্মৃতি ওই সময় আছে। অনেক স্টুডেন্টরাই আমাকে তোমরা বিভিন্ন সময় নক করো যে, "স্যার, আপনার সঙ্গে দেখা করতে চাই, আপনার সঙ্গে অনেকদিন দেখা হয় না।" সো আমি মনে করি নভেম্বরের 22 তারিখ আমাদের জন্য একটা বিশাল সুযোগ এবং আমাদের একটা বিশাল মিলন মেলা হতে যাচ্ছে। সো অনেকেই রেজিস্ট্রেশন করে ফেলেছো, যারা রেজিস্ট্রেশন করবা ভাবছো, তারা ইতিমধ্যেই করে ফেলো, যেন আমরা নতুন কিছু স্মৃতি তৈরি করতে পারি এবং পুরাতন স্মৃতিগুলো মন্থন করতে পারি। আমাদের শিক্ষক এবং স্টুডেন্ট সহ স্ট্যামফোর্ড ফ্যামিলির সবাইকে নিয়ে যেন আমরা একটা সুন্দর মুহূর্ত তৈরি করতে পারি। আমি সেই দিনের জন্য I am so excited to join, to meet with you people on November 22nd, 2025 at International Convention City, Bashundhara. তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং কনভোকেশনের জন্য প্রিপারেশন নাও। আমরা ওই দিন আবারও নতুন করে স্ট্যামফোর্ডকে নিয়ে উদযাপন করব। সবাইকে ধন্যবাদ।